এর সঙ্গে তো এটা রান্না হয়ে যাবে এক্ষুনি। ও চচ্চড়িটা মুখে পড়ছে আর মনে হচ্ছে যেন মানে কাঁকড়ার যেমন টেস্ট, আর শীতের সবজির বারো মিশালে তার একটা আলাদা টেস্ট। দেখুন আমাদের কিন্তু ধান পুরো কাটা কমপ্লিট। ধানের গোড়াগুলো দেখেই বুঝতে পারছেন এরাই আবার নতুন করে আশা করছে কবে আবার সামনের বছর আসবে। আমাদের এখানে এই জমিগুলো একবারই ধানের চাষ হয়। আর সকাল হয়েছে, সোনার রবি পূব দিকে দেখুন উঠে গেছে কেমন ঝলমলিয়ে। এইটা দেখেই আমাদের মন কিন্তু জুড়িয়ে যায় আর মনে হয় সকালের শুরুটা খুব ভালোই হবে। তো যাই হোক, আজকে কিন্তু বাড়িতে আমি একটু রান্না করব পুঁই শাক, মাচার পুঁই শাক দিয়ে, হয়তো চিংড়ি মাছ না হয় মাছের মাথা দিয়ে। তাহলে চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। দিদি কিন্তু দারুণ পুঁই শাক লাগিয়ে রেখেছে সারা দিকে, দেখুন কত সুন্দর, একদম মাচা ভর্তি পুঁই শাক। কচি কচি পুঁই শাকের ডোগাটাও ছেড়েছে। পুঁই শাকটা কিন্তু কেটে নিচ্ছি। তো লম্বা দেখুন, একটা ডোগাতেই কত বড়। থাক এখানে। এখানে একটা না না দিদি, এক গাদা লাগবে না। দুটো ডোগাতেই একদম কচি কচি কতটা হয়ে গেছে। দিদিদের বাড়ি থেকে তো পুঁই শাক কেটে নিয়ে এলাম। আর দেখুন পুঁই শাকের জন্য বললাম যে চিংড়ি মাছ দিয়ে হবে, কিন্তু দাদা সেইভাবে ভালো চিংড়ি পায়নি বলে কাঁকড়া নিয়ে এসে, আর সঙ্গে থাকবে কিন্তু পাঁচমিশালি সবজি পুঁই শাকের সঙ্গে। দেখুন এই সবজিটা থাকবে আজকে পুঁই শাকের সঙ্গে। আর এটা হচ্ছে কাঁকড়া। এই মেচো কাঁকড়া দিয়ে রান্না করলে কিন্তু আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, মৌ কাঁকড়াও বলে অনেকে। এই কাঁকড়া দিয়ে পুঁই শাক আরও বেশি ভালো লাগবে। কাঁকড়াগুলো বেশি অংশ একটু ছেলে কাঁকড়া আছে আজকে, সাইজগুলো বড় আছে।
ওই ওই চলে যাস না। কাঁকড়াগুলো এবার আমি কেটে নেব। এইগুলো কাটতে আবার অনেক সময় লাগবে। চলে যাস না। কাঁকড়াগুলো এবার আমি কেটে নেব। জ্যান্ত কাঁকড়া সব চলে যাচ্ছে। সবজির সঙ্গে তো এটা রান্না হয়ে যাবে এক্ষুনি। দেখি ঘিলু আছে কি। খারাপ না, একেবারে খারাপ না। এখনো লাফাচ্ছে। পুঁই শাকের কাছে যাচ্ছে, পুঁই শাক দিয়ে একবার রান্না হবে। বন্ধুরা দেখুন কাঁকড়াটা কেটে নিয়েছি, আর ঘিলু কেমন হয়েছে শুধু এটা দেখুন। এই মৌ কাঁকড়ায় ঘিলু হয় খুব সুন্দর। এবার আমি সবজিগুলো কেটে নেব। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সবজিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন এই যে পাঁচমিশালি সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। আর শীতের সিজনে এরকম পাঁচমিশালি সবজি দিয়েই কাঁকড়া টাকড়া ভালো লাগে। এবার পুঁই শাকটা কাটবো। কে কাটে দেখি, দাদা কাটে না আমি কাটি। দাদা তুমি কেটে দাও তো, ক্যামেরার পিছনে দাদা আছো। আমি তো তখন মশলাটা করে নিই।
তো পুঁই শাকটা আমি ঝমাঝম কেটে দেওয়া শুরু করি।
এই দেখে দেখে কেটো।
কেন পোকা আছে নাকি?
না না পোকা নেই। ছাল ছাড়িও, আগে পাতাগুলো ছাড়িয়ে নাও। অত ব্যস্ত করলে হবে সব কাজে? আমি সবজিগুলো ধুয়ে নিই।
একটু ছোটো করে নিই। কচি পাতা, পাতা নিয়ে নেবো তো?
সব পাতা আগে ছাড়িয়ে কেটে নাও, তারপরে ডাটা ওটা একটু ছাল ছাড়াতে হবে অল্প করে।
পাতা বাদ দেবো না,
না না পাতা একটাও বাদ দেওয়া যাবে না, একদম কচি পুঁই শাক না।
পাতা রেখে দিচ্ছি,
তুমি রাখো, আমি এ করে নিচ্ছি।
পাতা ভালো লাগে।
পাতাই তো ভালো লাগে, ঘ্যাটা ঘ্যাট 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 হবে, তারপরে তো একটা ঘ্যাট হবে। আমার মা এরকম করে করতো অনেক ছোটোবেলায়, এরকম অনেক রকম সবজি দিয়ে শীতকালে। সঙ্গে তো কচুরমুখিটা থাকবেই। কচুরমুখিটা হচ্ছে পুঁই শাকের দাদা। আর আমার বাবার তো পুরো কচুরমুখী আর পুঁই শাক খুব প্রিয়।
হ্যাঁ,
অন্য কিছু তো আর দিলে হবে না, শুধু পুঁই শাক আর কচুরমুখী দিতে হবে।
ঠান্ডা লেগেছে, খেলে আর ঠান্ডা লাগবে, তবু খেতে হবে। কেন
এটা ভালো করে কাটো, যেন বেটা ছেলে কাটা কেটো না
কেন পুঁই শাক চিংড়ি ওই কাঁকড়া দিয়ে এর টেস্টই আলাদা হয়, স্বাদ হচ্ছে অতুলনীয় নাকি?
একদম।
আমার তো কাঁকড়া চিংড়ি মাছ প্রিয় অন্য সাদা মাছের চাইতে। আমার সাদা মাছ অত ভালো লাগে না খেতে, আজকে গন্ধ বেরোয় যেন মনে হয়। আমার লঙ্কাটা একটু দাঁড়াতে এগিয়ে এদিকে ভাত হয়ে যাবে, ফুটে গেছে ভাত।
তো ওইসব মাংস মাছ ছাড়া ওরা খায় না।
বাবা কাকটা তুমি বললে কাকটা দিতে তো ধরে উঠেছে, গেল ভাত ফুটে গেছে, ইয়ে হয়ে যাচ্ছে।
তুমি কাঁকড়া বিশ্বাস করো।
দিদি এই পুঁই শাকটা বলছিল হবে না, তোমার চালে ভালো হয়েছে, আমার চালে তো হলোই না। আর দিদির চালে পুঁই শাকগুলো হেভি হয়েছে। দাঁড়া দাঁড়া জলটা ফেলে দিই।
এই পুরো পুরো ছাড়াতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে একটুখানি ফেল দাও, অত ছাল ফেল না, না না অত ছাল ফেলা লাগে না, সামান্য অল্প।
আবার ফাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাক। এই যে পুঁই শাকগুলো কেটে নিয়েছি, আর ওদিকে সবজিও কাটা হয়ে গেছে। একটু ধুয়ে আসে এগুলো। সবজির খোসাটাও আমার কাজে লাগে। এই যে গাছে কত ফুল ফুটেছে দেখেছেন তো, এর গোড়ায় কিন্তু এগুলোই যায়। আর এই দেখুন কামরাঙা হয়েছে আমার গাছে, এই একটা ছোট্ট গাছে দেখুন, একটা গাছে আমড়া হয়েছিল, সে আমড়া গাছটা আমড়া আছে, আমড়াটা তুলে খেয়ে নিয়েছি। ওরে বাবা ওরে বাবা, দেখো আমার হাতটাই খেয়ে নেবে ওরা। তোমাদের একটু দিতে হবে। এনে আয়, এই তো এই তো এই তো, এনে নে নে। কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, কাঁকড়াটা এবার একটু ভেজে নেব। অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে কড়াইটা, তেল গরম হয়ে গেছে। লবণ হলুদ দেবো, এবার নামিয়ে নেবো।
আমি কিন্তু কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে আমি দুখানা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। প্রথমে কিন্তু কচু আর আলুটা দেবো, এটা একটু সিদ্ধ হতে দেরি হয়। একটু মূলোটাও দিতে হবে, মূলো বরবটিটাও দেরি হয়। এবার দিয়ে দেবো বরবটি, মূলো, সব কিছুই দিয়ে দিচ্ছি, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা কিন্তু একটু পরিমাণে বেশি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু কুচানো পেঁয়াজ। সব কিছু দিয়ে কিন্তু একটু লবণ দিয়ে আমি চাপা দিয়ে দেবো। লবণ আর হলুদ দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তাহলে ওগুলো সিদ্ধ হতে থাক, তার মধ্যে আমি একটু আদা, একটু জিরে আর দু তিনটে মরিচ একসঙ্গে এটা বেটে নেব। মশলাটা কিন্তু আমার করা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলবো। সব কিছু কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দেওয়া ছিল। এবার যে আদা জিরে মরিচটা বাটলাম ওটা দিয়ে দেবো। তারপরে দেবো কাঁকড়াগুলো। হিলু দেখুন শুধু থালায়। এবার দেবো পুঁই শাক। আজকে বিয়ে বাড়ির ঘ্যাট হচ্ছে কিন্তু, বিয়ে বাড়ির ঘ্যাট হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হয়, আর এটা হচ্ছে কাঁকড়া দিয়ে। এবার আবারও একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা কিন্তু আমি একটু খুলছি। এটা কিন্তু একদম লোভনীয় চচ্চড়ি। আমি কিন্তু কষে নিলাম ভালো করে। এবার একটু জল দেবো যাতে পুঁই শাকটা সিদ্ধ হয়। এই যে কাঁকড়া ছিল এর মধ্যে, এটা ধুয়েই জলটা দিয়ে দেবো। যারা চচ্চড়ি খেতে ভালোবাসেন তাদের কিন্তু এটা একদম খুব লোভনীয় হবে। এবার ঢাকা দিয়ে দেবো আবার। এদিকে আমি একটু কিন্তু গরম মশলাও বেটে নেব, দারচিনি, এলাচ, লবঙ্গ অল্প একটু। এদিকে হোক ততক্ষণ। ঢাকাটা আমি খুলছি, আর সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু বাটা গরম মশলা দিয়ে দেবো।
2 চামচ মতো চিনি। চিনিটা একটু বসুক, তারপরে লাবিয়ে দেবো। রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন লোভনীয় হয়েছে তো চচ্চড়িটা। এবার নামিয়ে নেব। আজ কিন্তু দাদা আর আমি খেতে বসতে হবে, আজকে আমার বাড়িতে কেউ নেই, আমরা দুজনেই খাবো। দেখুন শুধু চচ্চড়িটা। ও আমার তো একটু ডাটা প্রিয়, আমি একটু ডাটা নিয়ে নিই। দেখুন, ওহ এই যে একটু গেবি গেবি আছে, গরম গরম ভাত আর গরম গরম তরকারি, সেই স্বাদ, কি বলবো, একেবারে মন ভরে যাবে এমন চচ্চড়ি খেলে।
তো চলুন বন্ধুরা, আজকে চলে এসেছি সেই বারো মিশালি চচ্চড়ি কাঁকড়া দিয়ে। ও একদম
চচ্চড়িটা তুমি খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
বাবা, আগুন ধোঁয়া বেরোচ্ছে,
আরে ধোঁয়াটা জিনিসই তো খেতে হয় শীতকালে, তাহলে তো ভালো লাগে।
গরম গরম, এর টেস্ট একটা অসাধারণ। ও আর কাঁকড়াগুলো দেখুন, আহ
এটা
কাঁকড়া দিয়ে যে কোনো চচ্চড়ি করলে তার স্বাদ একটা পুরো আলাদা।
চচ্চড়িটা মুখে পড়ছে আর মনে হচ্ছে যেন মানে কাঁকড়ার যেমন টেস্ট আর শীতের সবজির বারো মিশালে তার একটা আলাদা টেস্ট। কাঁকড়াগুলো তো ভালো শ্বাস হয়েছে তো, বেশ টেস্ট আছে।
এ খাবার তুলনা নেই, এগুলো তো সবসময় পাওয়া যায় না, এটা সিজন ছাড়া হয় না। এখন আমাদের সিজন।
কাঁকড়াটা এখন আর অধিকাংশ পাওয়া যায় না, সব মানে ঘেরিতে কি কি দেয়, বীজ দিয়ে মেরে দেয়, তো এখন আর আমরা সেইভাবে পাই না। কিন্তু আগে যখন আমার নতুন বিয়ে, তখন আমার শ্বশুরমশাই আমার বালতি বালতি কাঁকড়া আনতো, তখন কি করবো বুঝে উঠে, সেই কাঁকড়াই এখন 150 থেকে 200 টাকা দাম।
তো দেখুন কত মোটা মোটা, না কম পড়ে যায়।
আর কম পড়ে যায়, মোটা মোটা খাও।
আমি ঠ্যাং একটু
নিজে ঠ্যাং খায় না সেটা বলছে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করছি। আসছি আবার পরের ভিডিও। টাটা।
টাটা।